ভাইরে ভাই, এটা কোন জায়গায় এসে পড়লাম? কি অদ্ভুত একটা পাহাড়! আজকে কোনো ইন্ট্রোডাক্ট হবে না, আজকে জাস্ট রিয়াকশন হবে, রিয়াকশন। হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ, একটা কমার্শিয়াল এরিয়া। এখানে আসছিলাম একটা কাজে আর কি। তো কাজ শেষ হওয়ার পরে পর্যাপ্ত সময় থাকার কারণে ভাবলাম যে আজকে একটু ঘুরতে যাওয়া যাক, যেহেতু অনেকটা দূরে চলে আসছি। আর ঘোরাঘুরির জন্য মানে বিচ বাদে যে এরিয়াগুলো আছে পতেঙ্গায়, তার বেশিরভাগগুলো হচ্ছে এই দিকে। তো যার জন্য যেহেতু সময় আছে, তো একটা ম্যাপ দেখে হচ্ছে একটা লোকেশন বের করলাম যে এখানে ঘুরতে যাব। কিন্তু ওই ম্যাপের মধ্যে যে নাম ছিল, ওই নামে কোনো রিক্সাওয়ালা ওইভাবে চিনতেছিল না। তারপরে যাই হোক, কোনোভাবে বুঝায় টুঝায় এই আঙ্কেলটার হচ্ছে রাজি করলাম। উনি যাইতে চাইলো, আর উনি মানে যেভাবে বললো তাতে বুঝলাম যে হ্যাঁ, উনি চিনে। তো এইটা একটু ব্যাক সাইড, ব্যাক সাইড না, আসলে মেন সাইডই হচ্ছে এইটা, যার কারণে এই এরিয়াগুলো একটু উঁচু উঁচু আর কি, একটু পাহাড়ি এরিয়ার মধ্যে পড়ছে। রিক্সা চলাচলে বেশ একটু খাটনি হয়। তো যেহেতু প্রায় দুপুর হয়ে গেছে আর খাওয়া দাওয়া করা হয় নাই, তাই রাস্তা থেকে হচ্ছে সুইট বানের একটু কলা এগুলা কিনে হচ্ছে রিক্সার মধ্যেই খাওয়া শুরু করে দিলাম। দেন হচ্ছে যাচ্ছি। এই সব এরিয়ার মধ্যে এর আগে কখনো তো আসা হয় নাই, আর এগুলা চিনিও না রাস্তাঘাট তেমন একটা। তবে রাস্তাঘাটগুলো খুব সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, আর তেমন কোনো যানজটও নাই, বেশ ভালোই লাগতেছিল। আমি আসলে মানে সমুদ্রের চাইতে আগাগোড়াই হচ্ছে পাহাড় খুব পছন্দ করি, কিন্তু এই যে যে জায়গাটায় যাইতেছি এইটা এমন একটা পাহাড়, এত অদ্ভুত একটা পাহাড়, যেখানে আমি আর কি এরকম পাহাড় এর আগে কখনোই দেখি নাই। মোটামুটি প্রায় আধা ঘন্টা 40 মিনিটের উপরে হচ্ছে রিক্সায় ঘোরাঘুরি করতেছি। তো বেশ খানিকটা রাস্তায় হচ্ছে রিক্সায় ছিলাম। আজকের ওয়েদারটাও বেশ ভালোই ছিল, একটু ঝলমলে রোদ ছিল, বাতাসও ছিল। আমরা যে পাহাড়টার কথা বলছিলাম ওই পাহাড়ের লোকেশন ওইভাবে দেখা হয় নাই, কারণ নেট ছিল না। তো যার কারণে মামা এসে এখানে বলল যে এই সামনে ডান দিকেই নাকি হচ্ছে সেই পাহাড়টা আছে। তো ওনার কথা মতো আমরা এখানে নেমে গেলাম। নামার পরে একটু টুকটাক ওনার কাছে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে ওখান থেকে হচ্ছে বাম দিকে হাঁটা শুরু করলাম। এই পাশেই হচ্ছে একটা মন্দির আছে। তো হাঁটতেছিলাম, বেশি দূরে না, 2 মিনিটের মধ্যে হচ্ছে সামনে যে মানে গেটটা দেখা যাইতেছে ওইটাই হচ্ছে ওই পাহাড়, উনি বললো আর কি, রিক্সাওয়ালা মামা। তো ওনার কথা মতো হচ্ছে আমরা এই দিকটাতেই আসলাম যে দেখি। তো এইটাতে আসার পরে দেখি যে এটা একটা ডিসি, মানে একজন ডিসির বাড়ি আর কি। এটা তার বাড়িটাই আসলে একটু পাহাড়ের মধ্যে, মানে ওই টিলা আর কি বলা যায়, এই টিলার মধ্যে হচ্ছে উনি বাড়িটা করছে। সামনে একটা পার্কের মতন করছে। এবং ভালো কথা যে এইটা উনি জনসাধারণের জন্য উন্মুক্ত রাখছে। অনেক লোকজনই দেখলাম যে এটার ভেতরে এসে আড্ডা দিতেছে, বসে আছে, রেস্ট নিতেছে, মানে যার যেটা কাজ, বাচ্চারা খেলাধুলা করতেছে। একটু হতাশ হইলাম যে আসলে ম্যাপে কি দেখলাম আর এখানে এসে কেমন জিনিসটা, আসলে মানে একটু মানে আপসেট হয়ে গেলাম আর কি। এখানে আর কি গার্ডে যে ছিল তার সাথে কথা বললাম। তো আমরা যে পাহাড়টাতে যাইতে চাইতাছি তার লোকেশন এবং তার বিষয়বস্তু বললাম, পরেও সে চিনতে পারলো। সে বললো যে না, এটা সেটা না, আপনারা অনেক দূর চলে আসছেন, এখান থেকে ওখানে যাইতে অনেকটা দূর রাস্তা। তবে এটা হচ্ছে যে একজন ডিসির বাড়ি, ওনার বাড়ির এটা হচ্ছে একটু পাহাড়ের উপরে, কিন্তু ভেতরের দিকে আপনাদের যাইতে দেবে না। তো আর কিছু করার নাই, কি করব, আসছি যখন তো ডিসির বাড়ি একটু ঘুরে যাই। একটু ঘোরাঘুরি করার পরে ভাবলাম যে যেহেতু এত দূর পর্যন্ত আসছি, একটু দূরে যেহেতু সেহেতু একটু ঘুরেই যাই। 100 টাকা দিয়ে হচ্ছে সিএনজি ভাড়া করলাম, আর ভালো করে এবার বুঝাই নিলাম যে কোন জায়গায় যেতে চাইতেছি। তো প্রথমে 100-120 টাকা নিয়ে খুব তার কষাকষি হইলো, দেন হচ্ছে রাজি হইলো। তো আমরা সিএনজি নিয়ে হচ্ছে যাচ্ছি। এখানে 100 টাকা দিয়ে সিএনজি নেওয়ার পরেও আসলে এটা খুব মানে সিএনজি তো খুব বেশি দূরে লাগে নাই, যদি রিক্সা নিতাম তাহলে সেক্ষেত্রে হয়তো অনেক বেশি দূর মনে হইতো। তো আস্তে আস্তে এই জায়গাটা খুব ভালো লাগছে, মানে অনেক সুন্দর ছিল। তো ফাইনালি হচ্ছে সিএনজি থেকে নামলাম, নামার পরে হচ্ছে এই জায়গাটাতেই নামলাম। এখানে আসার পরে ভাবতেছিলাম ও এখানে পাহাড় কই কই আসলাম আবার। একজনকে জিজ্ঞেস করলাম যে এখানে পাহাড় কোথায়, তো উনি আর কি এই যে মানে মাননীয় মানে আর কি একজন সম্মানিত যে আর কি নিচে নেমে আসলো, এই রোডটা দেখা দিল যে এটা দিয়ে উপরের দিকে চলে যান। তো উপরের দিকেই চলে যাচ্ছি, হাঁটাহাঁটি করতেছি। এই জায়গাটাতে আসার পরে একটা অদ্ভুত রকমের ফিল হলো, অনেকটা মনে হলো যে হ্যাঁ ইন্ডিয়ায় আছি, ইন্ডিয়ার কলকাতায় কোনো একটা রোডের মধ্যে আছি। আবার অনেক সময় সেই পুরনো বাংলাদেশের পুরনো অলি গলি যে মানে কন্ডিশন ছিল, সেই কন্ডিশনের একটা আভাব এখানে পাওয়া গেল। এখানে আধুনিকতার ছোঁয়াটা খুবই কম, যার কারণে হচ্ছে মানুষের বসবাস খুব সাধারণ ভাবে আছে। আর এগুলো দেখতাম যখন খুব ছোট ছিলাম, তখনকার দেখতাম যে এই ছোট ছোট ঘরবাড়িগুলো, এরকম ঘরবাড়ি বা মানে ছেলে মেয়েরা বাইরে খেলে, এই যে এই ধরনের দোকানপাটগুলো তখন খুব বেশি। এখানে আসার পরে দেখতেছি যে একজনের হাতে একটা কাঠবিড়ালি, তো তার কাছ থেকে আমি একটু চাইলাম আর হাতেও নিলাম। আমি জাস্ট ফার্স্ট টাইম নিলাম আর কি, এর আগে অনেকবার দেখছি, মানে গাছে উঠতে দেখছি, কিন্তু কখনো ওইভাবে দেখি নাই। তো যাই হোক, ওটার সাথে একটু ছবি টবি তুলে চলে আসলাম। যে এখানে আসার পরে সামনে একবারে শেষ প্রান্তে আর কি ওই গলিটার একটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই হচ্ছে উপরের দিকে উঠতে হবে। তো ভাবতেছিলাম এটা কেমন ধরনের পাহাড়, পাহাড় তো মানে ওরকম বুঝতেছিলাম না। এখানে আসার পরে এক আঙ্কেল হচ্ছে আমাদের এখান থেকে চা খাওয়ার জন্য 20 টাকা নিয়ে নিল আর কি, মানে দিতে হবে এরকম একটা ব্যাপার। যাই হোক দিয়ে দিলাম। আমি আসলে এখনও কনফিউজ ছিলাম যে এটা আসলে কেমন পাহাড়, কোন পাহাড়ে উঠতেছি, মানে কোথায় আসলাম এত ঝোর ঝামেলা করে। সিঁড়ি দিয়ে ওঠার সময় হচ্ছে এটার যে মানে আশেপাশের যে সাইড বা এরিয়া, এই সিঁড়ি দিয়ে উপর থেকে দেখলে এই জায়গাটা খুব ভালো লাগতেছিল। ওই যে বিশেষ করে যে এই দূরের জায়গাটা, সামনের দিকে অনেক অনেক বিল্ডিং টিল্ডিং দেখা যাইতেছে, গাছগাছালির একটু পরেই মনে হইতেছে যে আধুনিক যুগ শুরু হয়ে গেছে। আর এই একটা বাবু মানে ও আসছে হচ্ছে কিছু পেয়ারা নিয়ে, যে গাছের পেয়ারা, দেশি পেয়ারা আমি নিব কিনা।
গাছের, পাহাড়ি গাছের কাঁচা তো এগুলা,
এতটাও কাঁচা না,
এতটাও কাঁচা না, মিষ্টি হবে
ভেতরে কিন্তু মিষ্টি হবে। আমি একটু আগে একটা খাইছি। হ্যাঁ, এটা মিষ্টি।
আচ্ছা, তো ওই যে দেখো কি বলে, তিনটা বলে 10 টাকা।
লস হবে।
লস হয়ে যাবে,
অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে পারছো, লস হয়ে যাবে।
হচ্ছে ওর কাছ থেকে পেয়ারা একটা নিলাম, খাইতেছিলাম। দেশি পেয়ারা, কিন্তু ওরকম পাকা ছিল না, যেমন থাকার কথা ওইরকমই। যাই হোক, তারপরও আর কি অনেকদিন পরে দেশি একটা কিছু খাইতেছি, ফরমালিন ছাড়া আর কি, ভালোই লাগলো। কিন্তু এই সামনের ভিউটা আমার কাছে ভালো লাগতেছিল আর কি। কিন্তু তারপর আমি তখনও কনফিউজ যে এটা কোন ধরনের পাহাড়, সিঁড়ি দিয়ে লোহার একটা সিঁড়ি দেওয়া, আর কতটুকু পাহাড় যেটা আর কি লোহার মানে সিঁড়ি দিয়ে হচ্ছে এটারে কাভার করা যায়। উপরের দিকে বললাম আজকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল, আর যেহেতু এই যে এর চারিপাশটা একটু বেশি ঘন গাছগাছালি ছিল, যার কারণে এমনি দেখতে খুব ভালো লাগতেছিল, কিন্তু আসলে গেজ করে ওঠা যাইতেছিল না যে আসলে উপরে আছেটা কি। পর্যায়ে যখন এখানে আসলাম আমার একটু ভয়ই লাগতেছিল, গা ছিনছিন করতেছিল, কারণ একটু উপরের দিকে কিন্তু কোনো লোকজন ছিল না, সারা শব্দ নাই, কোনো মানুষের কোনো সাউন্ড নাই, যানবাহনের কোনো সাউন্ড নাই, একদম নীরব। উঠতেছি উপরের দিকে, আর ওই যে উপরে একটা টাওয়ার দেখা যাইতেছে। মূলত সিএনজিতে যখন উঠতেছিলাম তখন এই টাওয়ার নিয়ে খুব কথা হইতেছিল, যেটা আমাদের কিছু ধারণা ছিল না যে এখানে কোনো টাওয়ার আছে কিনা বা কিছু ইটে, কিন্তু পাহাড়ের উপর এরকম টাওয়ার, এটা আর কি জাস্ট অন্য রকমের। তো যাই হোক, ফাইনালি হচ্ছে উপরের দিকে উঠতেছি। একবার ভাবতেছিলাম যে চলে যাবো কিনা, আবার ভাবলাম যে না, এত দূর কষ্ট করে আসলাম, এখন চলে যাওয়া তো ঠিক হবে না। তো যাই হোক, এই সিঁড়িগুলো দিয়ে কিন্তু উঠতে খুব একটা কষ্ট নাই, একদম পাতলা পাতলা সিঁড়ি, মানে নর্মালি হাইটে উপরের দিকে ওঠা যায়। আর তাছাড়া ওরকম কোনো মানে কষ্টও না, আর খুব বেশি যে উঁচু এরকমটাও না। ফাইনালি সেই কাঙ্ক্ষিত পাহাড়ের উপরে চলে আসছি। এখানে আসার পরেই দেখি একটা গেট, ভিতরে আবার একটা ঘরের মতো। এগুলো দেখে তো আমি আরো বেশি ভয় পেয়ে গেছি। এই জায়গার পরিবেশটা পুরাই ছমছমে একটা ভুতুড়ে পরিবেশ। রুমের আশেপাশ দিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কোনো লোকজন নাই, ভেতরে কোনো লোকজন ছিল না। কি একটা অদ্ভুত পরিবেশ, মানে আমি তো এখান থেকে ভাবতাছি যে চলেই যাবো কিনা। কোনো একটা লোকজন নাই, কোনো একটা সাউন্ড নাই, জাস্ট বাতাসের শো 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 একটা শব্দ আসতেছে, কি অদ্ভুত। তার মধ্যে এই মাঝখানে এই বিশাল টাওয়ারটা, মানে গাছগাছালি দিকে চারিদিকে একটা জঙ্গলের মতো পরিবেশ, কি অদ্ভুত। খালি উপরের দিকে তাকাইলে আকাশটা সুন্দর লাগতেছিল। এই হচ্ছে সেই টাওয়ারটা, এইখানে এই জায়গার মধ্যে এই টাওয়ার এইভাবে দিয়ে রাখছে, এটা ভাবা যায়। কিন্তু ফাইনালি যখন সামনের দিকে একটু আগায় গেলাম তো জাস্ট অবাক, ও মাই গড, এখানে কি সব গমজাম গঞ্জাম শুরু হয়ে গেল, এগুলো কি? এটা এত সুন্দর কেন? এই পাহাড় এত সুন্দর হইব এটা তো এক মিনিট আগেও ভাবতে পারি নাই। এত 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 সুন্দর, আমি জাস্ট জীবনে কোনোদিন এত সুন্দর পাহাড় দেখি নাই। মানে পাহাড়ের এক সাইড এরকম আর আরেকটা সাইড পুরোই ভিন্ন রকম, জাস্ট অ্যামেজিং। আমি যেখানটাতে দাঁড়ায় আছি এখানটা হচ্ছে পুরোটাই হচ্ছে অনেক গাছ, সবুজ গাছ, একটা গা ছমছমে পরিবেশ, অন্যরকম একটা জায়গা। লোকজন নাই বললেই চলে, নাই বললে চলে কি নাই, আর ঠিক তার উল্টো পাশে হচ্ছে এত এত বিল্ডিং, এত মানে কি বলবো, জাস্ট দেখতেছেন তো, এটা অন্যরকম, এটা অন্যরকম একটা ফিল। এই সাইডটাতে এসে আপনি যখন দাঁড়ায় থাকবেন একা বা অথবা বসে থাকবেন, আপনার যে কীরকম ফিল হবে, আপনি জাস্ট এইখানে আইসা যদি দাঁড়ায় বা বসে থাকেন কিছুক্ষণ, এটা বুঝতে পারবেন। আদারওয়াইজ আমি হয়তো বা বলে এটার অনুভূতি একটুও দিতে পারবো না। ফাইনালি খুব খুশি হয়ে গেছি। এতক্ষণ পর্যন্ত আমার আসলে মনটা খারাপই ছিল যে এত কাহিনী করে এই কোন জায়গায় যাইতেছি, কেমন না কেমন, কিন্তু এইখানে আসার পরে এই এতটুকু জায়গা মনটারে এমনভাবে কায়রা নেবে, জাস্ট একটা বারের জন্য এর আগে ভাবতে পারি নাই। আমার মানে যতগুলো আমি পাহাড়ে উঠছি তার মধ্যে এই পাহাড়টা বেস্ট অপশনে রয়ে গেল আর কি। আপনাদের তো বলাই হয় নাই বা বলিই নাই যে আমি আসলে কোন পাহাড়ে আসছি। এটা হচ্ছে ptengga বাটালি হিল, অর্থাৎ বাটালি পাহাড় বলে অনেকে। যদি কেউ চট্টগ্রাম পতেঙ্গায় আসেন তাহলে বাটালি হিল আসা অবশ্যই মিস করবেন না। আর যদি মিস করেন তাহলে আসলে জীবনে অনেক কিছুই মিস হয়ে যাবে। এই ছোট্ট একটা জায়গার মধ্যে এত সুন্দর ভিউ, এত সুন্দর সব কিছু, মানে এটা কল্পনা করতে পারবেন না। আপনি এই গেটটার বাইরে যতক্ষণ থাকবেন ততক্ষণও আপনি আন্দাজ করতে পারবেন না এই জায়গাটা এত সুন্দর হইতে পারে। আমি শুধু চিন্তা করতেছিলাম যে এই যে গেট আর এই যে ঘরটা, এই ঘরের ভিতরে কে থাকতো, এরকম একটা অদ্ভুত জায়গা। মানে জাস্ট এই এতটুকু সাইড যখন দেখা হবে ততক্ষণ তো এটা একটা অদ্ভুত জায়গাই, একটু ছুনছান একটা ভুতুরে ভুতুরে পরিবেশ। একটা সময় কাটাইছি, দেন হচ্ছে যাওয়ার পালা, কারণ যত সুন্দরই হোক আর যাই হোক এই জায়গাটা অনেক বেশি নীরব ছিল। তো যাওয়ার সময় হচ্ছে এই দোকানটাতে আসলাম। আর এই যে টিভিটা দেখেন, কিছু মনে পড়ে? ওখানে গিয়ে হচ্ছে আমি প্রায় আমার জন্মের 2-4-5 বছর বয়সের সময়, জন্মের পরে 2-4-5 বছর বয়স যখন আমার ছিল সেই সময়টাতে চলে গেছিল পুরা, মানে দোকানটাই, দোকানের জিনিসপত্র, দোকানের টিভি, ফ্রিজ সব কিছুই একদম পুরোনো শৈশবে চলে গেছিলাম। আর খুব ফিল করছি বিষয়টা। আর এই যে আইসক্রিম, আপনাদের কি কিছু মনে পড়তেছে? কেউ এই আইসক্রিম কমেন্ট বক্সে জানায় যাবেন। দেখার পরে আমিও মিস করলাম না, পুরোনো স্মৃতি চর্চা করা হইলো আর কি। দেন এখান দিয়ে হচ্ছে চলে আসলাম। আর এটা হচ্ছে টাইগার বাস। এই জায়গাটাতে আসতে হলে আপনাকে আগ্রাবাদ থেকে টাইগার বাস আসতে হবে, অথবা স্টিল মিল থেকে টাইগার বাসে আসতে হবে। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।